ঘোষণা করেছে। আমরা আশা রাখি, আশা করি ষোলো বছর আপনাদের মতো হাসিনাকে জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে বিদায় করতে পেরেছেন। আমাদের আশা, নির্বাচন সুষ্ঠু অনুষ্ঠিত হবে। কিন্তু বিরাট রাজনৈতিক পরিস্থিতির আলোকে এখন রাজনৈতিক স্বাধীনতা যুদ্ধে কিছু সমস্যা মনে হয় দেশে বিরাজমান। কিছু কিছু রাজনৈতিক দল তারা আন্দোলনে চলে আসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অস্বীকার করে হাসিনার কিছু কিছু মামলা থেকে অব্যাহতি লাভ করেছেন, সেটা আমাদের জানা। তাই নির্বাচন ঘোষণা করার পরপরই দেশে বিভিন্ন দাবি নিয়ে যেটা ন্যায্য কিছু পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, কিছুদিন শুনলাম গণভোট আগে দিতে হবে, নানা অজুহাতে নির্বাচনকে চেষ্টা চলছে। আজকে কথাগুলো বলার এই জন্য প্রয়োজন, আমরা সবাই গণতন্ত্রের বিশ্বাসী। আমরা যারা আর যারা আন্দোলন করছেন পিয়ারের জন্য, গণভোটের জন্য, তাদের ভূমিকায় অনেক কথা আছে, তাদের নিয়ে কথা বলার আছে। সেগুলো যদি তুলে ধরা বলা হয়, তখন তারা নানা রকম উক্তি করে। এসব উক্তি পড়লে দেশে যে নির্বাচন হবে সে নির্বাচন ব্যাহত হতে পারে বলেই যারা প্রকৃত গণতন্ত্রের পক্ষের শক্তি, যারা বিগত ষোলো বছরে তারেক রহমান খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনকে, জুলাই আগস্ট বিপ্লবকে সমর্থন দিয়ে বাংলাদেশ একটা ইতিহাস রচনা করেছে, সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিতর্ক এই জন্য জড়াতে চায় না, বিতর্কের কারণে ফেব্রুয়ারি মাসে নির্বাচন বিলম্বিত হতে পারে। তা অনেক কিছু সহ্য করে যাচ্ছি। একমাত্র কারণ, অনেক মায়ের বুক আমরা খালি করেছি, অনেক ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ, অনেক মায়ের সন্তান গুম হয়েছে, অনেকেই জেল খেটেছে মাসের পর মাস, বছরের পর বছর, অনেকেই হাজার শত লক্ষ মামলা মাথা নিয়ে এক জেলা থেকে অন্য জেলা গিয়ে রিক্সা চালিয়ে জীবন যাপন করেছেন। এসব দিক বিবেচনা করে তারেক রহমানের নির্দেশ মোতাবেক বাংলাদেশে আমরা এখনো একটি শান্তিপূর্ণ নির্বাচনের জন্য ধৈর্য ধরে বসে আছি। এই ধৈর্য একটি কারণে শহীদ জিয়া দেশ স্বাধীন করছে, কত গালি পার্লামেন্টে তারা দিয়েছে, রাজাকার পর্যন্ত বলেছে, পাকিস্তানের দালালও বলেছে, খালেদা জিয়াকে পুটলি বাঁধা ইসলামাবাদ পাঠিয়ে দিবে বলে উক্তি করেছে, শহীদ জিয়ার কবরটি অপসারণ করার দাবিও তারা তুলেছিল। তারা এই কথা বলেছিল যে শহীদ জিয়ার লাশ এখানে নাই। তারা এই কথা বলেছে মুক্তিযুদ্ধের কথা, যে স্বাধীনতা ঘোষণা করেন নাই, আমরা নাকি স্বাধীনতার সপক্ষের লোক না। সকল কিছু সহ্য করেও ধৈর্য ধরে ষোলো বছর সকালবেলা কোর্টে গিয়ে সন্ধ্যা না খেয়ে মায়ের কানের গয়না বিক্রি করে, জমি বিক্রি করে, লোনের টাকা নিয়ে মামলা খরচ চালিয়েছেন যারা, তারা ধৈর্য ধরেছেন। তারেক রহমান বলেছে, কেউ কারো গায়ে হাত না উঠান, কেউ যেন কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ না করেন। সে কারণে এখনো বিএনপির একজন রাজনৈতিক কর্মী হিসাবে, আপনাদের মতো একজন নগণ্য রাজনৈতিক কর্মী হিসাবে সারা বাংলাদেশের বিএনপিকে, তারেক রহমানকে, খালেদা জিয়াকে ধন্যবাদ এই কারণেই জানাই, আপনাদের নির্দেশ একটা কর্মী আমরা এখন পর্যন্ত অমান্য করি নাই। কারণ আমাদের লক্ষ্য একটা, শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করব, বাংলাদেশে যেন আর গণতন্ত্র এক মিনিটে কেউ হত্যা না করতে পারে, বাংলাদেশে যেন আর সংবাদপত্রের কণ্ঠ কেউ রোধ না করতে পারে, বাংলাদেশে যেন আর এক দলীয় শাসন ব্যবস্থা কেউ কায়েম না করতে পারে, বাংলাদেশে যেন সকল পত্রিকা বন্ধ করে মাত্র দু একটি পত্রিকা না রাখতে পারে, বাংলাদেশে যেন আওয়ামী লীগের মতো বিচার যদি পক্ষে না যায় এজলাসে লাঠি আর কেউ না মারতে পারে। সে কারণেই তো আমরা খালেদা জিয়ার নেত্রীর অসুস্থ কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে যে লোকটি দশ হাজার কিলোমিটার দূর থেকে আত্মবিশ্বাস আপনাদের রেখে যে আন্দোলনকে সফল করেছে, তার আদেশ আমরা মেনে চলি এই কারণে একটি নির্বাচনের জন্য। সেই নির্বাচন আমাদের ভরসা জনগণ, সেই নির্বাচনে আমাদের ভরসা আপনারা, যারা হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে পুলিশের লাঠির আঘাত সহ্য করে বাংলাদেশে এখনো টিকে আছেন একটি কারণে, একটি আশার আলো এই ইউনূস সরকার আমাদেরকে দিবে। গুন্ডার গুন্ডার ভোট হবে না, রাতে আর ভোট হবে না, আমার ভোট আমি দিব, আমার পছন্দের মতো আমি সরকার করব, সেই পছন্দের সরকার হবে তারেক রহমান। তাই আমরা অনেক ধৈর্য ধরি, তাই অনেক কষ্ট সহ্য করি, ওনাদের অনেক গালি সহ্য করি। এই যে এক ভদ্রলোক কক্সবাজারের দিকে বলেছে যে সকল প্রশাসন তার কথা শুনতে হবে, আর উল্টো তাদের নেতা বলে প্রশাসন নাকি সব বিএনপি। এইসব কথা বলে আমাদেরকে ভ্রান্ত করবেন না। আমরা বিভ্রান্ত হতে চাই না, কারণ আমাদের টার্গেট জনগণের কাছে যাওয়া, আমাদের টার্গেট গণতন্ত্র ফিরিয়ে আনা, আমাদের টার্গেট আমার ভোট আমি দিব, মরা ভোটের ভোট আর করতে দিব না। আমাদের লক্ষ্য ভ্রষ্ট করার কোনো কারণ আমি দেখি না। মোটর চালক প্রস্তুত হন। আপনারা এতদিন অপেক্ষা করেছেন বাস্তবায়ন হবে। শহীদ জিয়াকে বের হওয়ার পর আপনারা বলেছেন এই দল কেউ কেউ বলেছে পারবে না, কি করে দল চালাবে? কিন্তু দেখেন আল্লাহ কি রহমত এই দলের প্রতি, আপনাদের কত দোয়া এই দলের প্রতি। বেগম খালেদা জিয়া একটা গৃহবধূ হয়ে কিভাবে লড়াই করলো এরশাদের বিরুদ্ধে, সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনলো। এর মধ্যেই তো এক ছিলাম হাসিনার সাথে, হাসিনা বেইমানি করে চলে গেল এরশাদের নির্বাচনে, কিন্তু আমার নেত্রী খালেদা জিয়া এক চুলও নড়েন না, বলেছে আমি এরশাদের নির্বাচন করব না। তাই সে তাই সে গণতন্ত্র বিশ্বাসী, তাই সে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি, তাই সে বাংলাদেশ নেত্রী।
গতকাল স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে ভর্তি হয়েছে। বিশ্বাস করেন, আমি তখন উত্তর এক জায়গায় ছিলাম, রাজনীতি করে না তারা, আমরা গল্প করছি। যখন দেখলো সাড়ে সাতটার দিকে উনি হাসপাতালে ভর্তি হলেন, এক বৃদ্ধ মহিলা, নব্বই বছর বয়স, ভাই জানো খালেদা জিয়া হাসপাতাল ভর্তি হয়েছে, সবাই দোয়া করো। এই যে অন্তর মানুষের ভালোবাসা, একটি মাত্র কারণ, যেদিন চোখের পানি ফেলে আপনাদের মতো প্রিয় সাংবাদিকদের সামনে চোখের পানি পড়লো, টিস্যু পেপার দিয়ে চোখের পানি মুছলো, এক কাপড় দিয়ে যাকে ক্যান্টনমেন্টের বাড়ির দিকে হাসিনা বের করে দিল, সেদিন আল্লাহর দরবারে আমরা যারা পিছনে সাংবাদিকদের পিছনে দাঁড়িয়ে চোখের পানি ফেলছিলাম, সেদিন আল্লাহর কাছে এটাই বলেছিলাম, হাসিনা তুমি একদিন এই দেশ থেকে যাবে, একদিন খালেদা জিয়া হাসবে, তুই যত দুঃখ দিয়েছিস সব দুঃখ সহ্য করে জনগণ আমার সাথে আছে। আজকে যারা এই নির্বাচনকে ব্যাহত করার অপচেষ্টায় লিপ্ত, দয়া করে অনুগ্রহ করে বিরত থাকেন। এমন বক্তব্য দিবেন না যে বক্তব্য জনগণ গ্রহণ করবে না। এমন কথা বলার দরকার নেই যে এখন হাসিনা নাই, কিন্তু এমন বক্তব্য দিয়ে হাসিনার লুকিয়ে থাকা লোকগুলোকে আবার তৎপর না করার অনুরোধ জানাচ্ছি। এত কথা হাসিনা এ হাসিনা মিছিল করবে, হাসিনা অবরোধ করবে, লকডাউন করবে, কোথাও এমন কিছু দেখিনি। এটা টুকটাক। যারা আজকে নির্বাচনে যাবেন, হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন, রাজপথে ছিলেন, সবাইকে আহ্বান জানাবো, এই সরকার জনগণের সরকার, সরকার জনগণের সরকার, এই সরকার মুখের ফখরুলের রক্তের বিনিময়ে সরকার। এই সরকারকে একটা নির্বাচন করতে দেন। নির্বাচনের গ্রামে যান, মসজিদের উদ্ধার করা লাগে মা বোনকে বিভ্রান্ত করে বেহেশতের টিকিট করলে জনগণের সাপোর্ট পাওয়া যায় না। সাপোর্ট পেতে হলে, সমর্থন পেতে হলে পাঁচপান্ন বছর পরে আরেকবার আপনারা নতুন করে জনগণের কাছে যাওয়ার একটা সুযোগ হয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করুন। জনগণের কাছে যান, দেখবেন জনগণের প্রশ্ন একাত্তর আপনারা কি করেছেন।
আমার নতুন উদ্যমে রাজনীতি করে না করবো না, কিন্তু নিজের দোষ স্বীকার করা উচিত। যারা আমার মায়ের বুক থেকে সন্তানকে নিয়ে গুলি করে হত্যা করেছে, যারা আমরা ছেলেরা মুক্তিযুদ্ধ অর্জন করেছে, আমার বাবা মাকে যারা লাঠি দিয়ে করেছে, রিক্সার নিচে বসে পায়ে তার মাথার উপর পায়ে রেখে চোদ্দ পনেরো কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন, সেই স্মৃতি আমাদের মনে আছে। তাই সব পুরনো ইতিহাস তুলে কারো মনে কষ্ট দিতে চাই না। এখন চলুন এই সরকারকে সমর্থন দিই, যাতে বাংলাদেশের রাজনীতি সাথে যারাই আছেন, এটা অনুরোধ করব, আসুন আমরা যারা ফ্যাসিস্ট, আমাকে বিনা কারণে আমার সম্পদ লুট করেছে, বিনা কারণে আমার দোকান আমি শক্তিশালী করে আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে, সেই নির্বাচনে আরো আরো বেশি করে বাংলাদেশে আর কোনোদিনও বিপদে যাবে না। বাংলাদেশ সবাই বাংলা গণতন্ত্র থাকবে। আল্লাহ হাফেজ।